অবশেষে প্রকাশ্যে এলো খসড়া ভোটার তালিকা, মৃত সহ বাদ গেল আটান্ন লক্ষ নাম। তেইশে ডিসেম্বর থেকে শুরু হিয়ারিং, ডাক পাবেন তিরিশ লক্ষ নন ম্যাপড ভোটার। কমিশনের নজরে এক কোটি উনত্রিশ লক্ষ অসঙ্গতিপূর্ণ ভোটার, শুধু দক্ষিণ চব্বিশ পরগনাতেই ষোলো লক্ষ, উত্তর চব্বিশ পরগনায় এগারো লক্ষ, তারপরেই মুর্শিদাবাদ। মুখ্যমন্ত্রীর ভবানীপুর কেন্দ্রের মিত্র ইনস্টিটিউশনের বুথে বাদ পড়ল একশো সাতাশ জনের নাম। শুভেন্দুর নন্দীগ্রামের নন্দ নায়কবার প্রাথমিক স্কুলের বুথে এগারো জন বাদ। খসড়া তালিকায় আটান্ন লক্ষ বাদ, এবার সমান সমান তৃণমূল বিজেপি, হুঙ্কার শুভেন্দুর। একুশ চেয়েও বাড়বে আসন, বাড়বে ভোট, চ্যালেঞ্জ অভিষেকের। শেখ শাহজাহান মামলার সাক্ষীর গাড়িতে ট্রাকের ধাক্কা, এফআইআর এ নাম থাকা নজরুল গ্রেফতার। ফলো করা ইকো গাড়িতে কে ছিল জানতে চায় পুলিশ। পুলিশের বক্তব্যকে গুরুত্ব না দিয়ে কিভাবে জামিন? দত্তাবাদ কাণ্ডে বিডিওর মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে নিম্ন আদালত, কেস ডায়েরি না দেখায় প্রশ্ন। সিডনিতে হামলা, মূল অভিযুক্তের হায়দ্রাবাদ যোগ, সাতাশ বছর ধরে অস্ট্রেলিয়ার বাসিন্দা সাজিদ, যোগাযোগও নেই পরিবারের সঙ্গে, দাবি তেলেঙ্গানা পুলিশের।